এবার একটু আবহাওয়ার বিরূপ ছবি আপনাদেরকে দেখাই। উত্তরে নাগাড়ে বৃষ্টি, তিস্তা ফুঁসছে, Alipurduar এর মুজনাই নদীতে ভাঙলো বাঁশের সাঁকো। দক্ষিণে এদিকে দেখুন ভ্যাপসা গরম, ঘেমে নিয়ে একসা কাণ্ড।
নাগাড়ে বৃষ্টিতে ভিজছে উত্তর, ভ্যাপসা গরমে ঘামে ভিজছে দক্ষিণ। ভুটানে প্রবল বৃষ্টি, Alipurduar এর মাদারিহাটে ফুঁসছে মুজনাই নদী। রবিবার রাতে এই নদীতেই হড়পা বান, জলের তোড়ে ভেঙে যায় বাঁশের সাঁকো, ফলে নদী পারাপার বন্ধ। চরম সমস্যায় দুপাড়ের বাসিন্দারা। শিলিগুড়ির খড়িবাড়ি, রবিবার রাতে এখানে বৃষ্টি এবং ঝড়ের দাপটে লন্ডভন্ড মালাকারপাড়া এবং পশ্চিম হাওদা ভিটা। বেশ কয়েকটি গাছ উপড়ে পড়ে, গাছের ডাল ভেঙে ক্ষতিগ্রস্ত হয় পঁচিশটি বাড়ি, একটি অঙ্গনবাড়ি কেন্দ্র ক্ষতিগ্রস্ত।
গাছ পড়ে আমার ঘর বাড়ি সব ভাঙে গেছে, ওয়াল টোয়াল সব ফেটে গেছে। ঘরে তো থাকাই যায় না, সারা রাত জল। বাচ্চাগুলোকে নিয়ে কি করে থাকবো? সারা বর্ষায় তো আমাদের কাটতে হবে।
দুটো গাছ উপড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত। আমাদের একটা এসএসটি স্কুল আছে এখানে, সেটা ক্ষতিগ্রস্ত হয়। সুভাষ মালাকার বলে একজন আছে বাসিন্দা, তারও ঘরের অর্ধেক অংশ ওয়াল থেকে নিয়ে টিন সব ক্র্যাক হয়ে যায়, ভেঙে যায়। গাছটা তাড়াতাড়ি কাটা হোক, ইলেকট্রিক ডিপার্টমেন্টকে বলা হয়েছে, মেম্বারও ফোন করেছে যে অতি দ্রুত ইলেকট্রিক তার, গত রাত থেকে এখানে লাইন নেই, ব্লক হয়ে আছে। এই গরমের দিন আমরা বিডিও ম্যাডামের সঙ্গে কথা বলবো।
উত্তরবঙ্গে যখন বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গে তখন অস্বস্তিকর গরম। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা নব্বই পার, তাই গরমে ঘরে বাইরে নাজেহাল।
গরম লাগছে কতটা?
প্রচণ্ড, আর কি বলবো।
এই কদিন যেন আরো অসহ্য।
হ্যাঁ হ্যাঁ,
কি প্রিকশন কি নিচ্ছেন?
কিছুই না, একটু গ্লুকোজ ওয়াটার আছে, আর এই তাড়াতাড়ি মানে কাজের জায়গায় ঢুকে যাচ্ছি, বিকেল পাঁচটার পর বেরোনো এই।
একই ছবি পুরুলিয়াতেও, গরম থেকে বাঁচতে অনেকের মুখে কাপড়।
গরম তো বিশাল গরম, এখন ঘর থাকা যাচ্ছে না, এখন এত গরম, আর কাজ পাটও করা যাচ্ছে না গরমে। এখন তোমার ধরো এক সপ্তাহ হয়ে গেল এই গরম চলছে, এই গরম চলছে।
বাঁকুড়াতেও গা জ্বালানো গরম, বাড়ির বাইরে বেরোতেই হাল খারাপ।
আমাদের এখানে বৃষ্টি হয়েছে কয়েকদিন আগে, তবে এখন একদম রক্তচোষা গরম, মানে ঘরে বাইরে কোথাও টেকা যাচ্ছে না, এত গরম, প্রচন্ড ঘাম হচ্ছে, শরীর খারাপ লাগছে। হ্যাঁ, তারপরে ধরুন আমার কিছু কিছু এরিয়ায় জলের অভাব, মানে কষ্ট হচ্ছে।
News eighteen Bangla.